হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। হ্যাঁ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো আজকে আরেকটি নতুন ব্লগ, এটা হচ্ছে আমার মেয়েকে নিয়ে। ও বলতেছে আজকে ওর জন্য মিষ্টি রান্না করতে হবে, ও মিষ্টি খাবে। তো এখন রান্না বান্না করছি, ও খাইছে, খাইতে বসছে। তো এখন চিন্তা করতেছি ওর জন্য একটু মিষ্টিটা তৈরি করব, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দেখতে থাকুন আমার ব্লগ, আমার মিষ্টি রেসিপিটা কেমন লাগে সেটা কমেন্ট করে জানাবেন। তো আজকে আমি যে মিষ্টিটা তৈরি করব সেটা হচ্ছে সুজির মিষ্টি। তো এখানে এই সুজি কে সুজি নেওয়া হয়েছে, এটা না ভেজে নিতে হবে। অনেক রকম মিষ্টি বানানো যায়, বাট এক একটা স্বাদ হচ্ছে এক এক রকম। তো সুজির সাথে আমি নিচ্ছি দুইটা ডিম। তো কিছু কিছু ছানার মিষ্টি আছে, কিছু মানে এক একটা হচ্ছে এক এক ফ্লেভারের, যার যেরকম পছন্দ সেরকম। এটা আমি ঘরে তৈরি করে আমার মেয়েকে আমি খাওয়াচ্ছি। তো এর সাথে নিয়ে নিচ্ছি দুই কাপ চিনি। দুই কাপ চিনি নিয়েছি, তবে এর এটা পরিমাণ অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। তো আমি একটু হ্যাঁ তো এর সাথে নিয়ে নিয়েছি এক চিমটি লবণ। এই মিষ্টির সাথে যারা লবণ খেতে পছন্দ করে তারা ব্যবহার করতে পারে, আর যারা লবণ পছন্দ করে না তাদের জন্য না। আমি আমি পছন্দ করি সেজন্য আমি নিয়েছি। তো আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এখন বাটি এটা ধুয়ে পরিষ্কার করে ধুয়ে শুকনো কাপড় দিয়ে মুছে, টিস্যু দিয়ে মুছে এটা রেডি করে নিছি এটাতে ব্যাটারটা তৈরি করার জন্য।
হ্যাঁ, তো এখানে আমি দুইটা ডিম ভেঙে নিছি। ডিম দুইটা ভাঙানোর পরে কাঁটা চামচ দিয়ে, হ্যান্ড which দিয়েও পারা যায়, তো কাঁটা চামচ দিয়ে আমি একটু ফেটিয়ে নিচ্ছি যাতে কোনো লাঞ্চ না থাকে, ব্যাটারটা ভালো হয় মতো। তো এদিক থেকে সুজি কেটে নিচ্ছি। সুজি নিছি দুই কাপ পরিমাণ সুজি নিছি আমি দুই কাপের জন্য। এখানে চিনি ব্যবহার করব দেড় কাপ, দুই কাপ নিছি চিনি, কিন্তু দুই কাপ চিনি ইউজ করা লাগবে না। এখানে দুই কাপ সুজির জন্য দেড় কাপ চিনি ব্যবহার করতে হবে। এখন আমি আস্তে আস্তে ডিমের ব্যাটার এটার সাথে সুজিগুলো অল্প অল্প করে মিক্স করব। তো এখন আমার ব্যাটার রেডি হয়ে গেছে। এখন এখানে এখন আমার ব্যাটার রেডি। এখন আমি অল্প অল্প করে অল্প সুজি দিয়ে দিচ্ছি যাতে ওখানে দলা পেকে না যায়, সেই জন্য একটু একটু করে দিতে হবে, একটু একটু করে দিয়ে নাড়তে হবে যাতে ময়ামটা ঠিক মতো আসে, দলা দলা না হয়। দলা দলা হলে এটি শক্ত হয়ে যাবে। যদি এটা এই ময়ামটা ঠিক আসে তাহলে মিষ্টিটা স্পঞ্জি হবে, খেতে অনেক ভালো লাগবে। সেই জন্য স্পঞ্জি হওয়ার জন্য এটা অল্প অল্প আছে দিয়ে এটা ভালো করে নাড়তে হবে। এখন আমি সুজি পরিমাণ মতো দিয়ে ফেলতেছি। ব্যাটারটা শক্ত হয়ে আসতেছে আমার প্রায়। আমার সুজি দেওয়া শেষ হয়েছে। এখন আমি এটা পনেরো বিশ মিনিটের জন্য এক জায়গায় একটা ফয়েল পেপার দিয়ে হোক, এমনি বক্সে হোক, কোনো একটা ঢাকনা দিয়ে হোক, ভালো করে আটকিয়ে রেখে দিতে হবে পনেরো বিশ মিনিট পর, তারপর রেডি করতে হবে।
এখন আমি আরও এক্সট্রা কিছু নিয়েছিলাম, যদি আমার ব্যাটারটা নরম হয় তো আর একটু দিতে যদি লাগে, সেই জন্য আমি সুজি আর কিছু নিয়েছিলাম, বাট দুই কাপে ব্যাটার রেডি হয়ে গেছে, আর লাগে নাই। তো এখন আমি ওই মালাইটা রেডি করব। মালাইটা রেডি করার জন্য আমি দুইটা তেজপাতা নিয়েছি ওখানে, আর নিয়ে নিয়েছি দুইটা দারুচিনি, দারুচিনি আর তেজপাতা। এগুলো দিলে মানে ফ্লেভারটা ভালো লাগে, এটা ফ্লেভারের জন্য দেওয়া হয়। আমি দুধটা চুলায়, এখানে আমি দুধ নিয়েছি এক লিটার, এগুলো আমি ঝাল দিয়ে দিতে হবে আধা লিটার, তো যাতে সরটা একটু ঘন হয় সেই জন্য এটা মানে ইয়া করবো, ঝাল দিয়ে শুকাই ফেলতেছি। তো এখন আমি এখানে দুধে তেজপাতা আর দারুচিনি দিয়ে আমি চুলায় বসিয়ে দিচ্ছি। এটা আস্তে কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পর আস্তে আস্তে চিনি দিয়ে দিয়ে নাড়তে হবে, যাতে যেটা ঘন হয়ে যাবে সেটা যাতে এক পাশে লেগে লেগে না থাকে, সেজন্য এটা নাড়তে হবে অনবরত। এই তো আমার চুলা, আমি দুধটা সিদ্ধ হওয়ার পর এটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি সামান্য পরিমাণ হিটের মধ্যে রেখে। এটা অনেক পরিমাণ ঘন হয়ে গেছে, এটা দেখা যাচ্ছে। তো আমার ব্যাটারটা প্রায় রেডি হয়ে যাচ্ছে, রেডি। এটা ঘন ঘন নাড়তে হবে যাতে এই যে এই ছানাটা একসাথে কি চারপাশে যাতে লেগে না থাকে। এখন আমি চিনি যেটা বাকি ছিল সেটা দিয়ে দিচ্ছি, কেন এটা মিষ্টিটা মিষ্টির পরিমাণটা কম ছিল, যার কারণে এটা দেওয়া হচ্ছে। দুই কাপ চিনি নিয়েছি, ওখানে আমি মনে করছিলাম কম লাগবে সেই জন্য আধা কাপ দিয়ে দেড় কাপ দিয়েছিলাম, এখন বাকিটাও দিয়ে দিয়েছি।
তো আমার এই রসমালাইয়ের রেসিপিটা আপনাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের একটা লাইকে আমার চ্যানেলটাকে অনেক বড় করবে, গ্রোথ হতে সাহায্য করবে। তো আপনারা সাপোর্ট করবেন আমার চ্যানেলটাকে। তো এটা হচ্ছে একটা সময়ের ব্যাপার, এই যে মালাইটা রেডি করতে একটু টাইম লাগে, একটু টাইম নিয়ে এটা নেড়ে নেড়ে চুলার মধ্যে নেড়ে নেড়ে এটা রেডি করতে হয়। এটা ধৈর্য সহকারে করতে হবে, ধৈর্য না থাকলে তো কোনো কিছু করা সম্ভব না, ধৈর্য লাগবে এটা করার জন্য। তো চেষ্টা করতেছি, তো আপনারাও বাসায় ট্রাই করবেন, ট্রাই করবেন, রেডি তৈরি করে খাবেন, কেমন হয়েছে সেটা আমি তৈরি করতেছি সেটা তো আপনারা পাচ্ছেন না, আপনারা তৈরি করে সেটা খাবেন, সেটা কেমন হয়েছে আমাকে জানাবেন কমেন্ট করে। তো এদিকে আমার বুড়ি ঘুমাচ্ছে, ও মিষ্টি খাবে বলছে, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ও ঘুমাই যাচ্ছে। আর আমি এখন ওর জন্য সুজির মালাই রেডি করতেছি, সুজির মিষ্টি। তো এখন চুলা বন্ধ করে দিব। আমার মালাইটা প্রায় রেডি। এখানে ক্যামেরার মধ্যে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু এটা ফ্লেভারটা অনেক সুন্দর বের হয়েছে। এটা মোটামুটি রেডি হয়ে আসছে। তো আমার আর একটি চ্যানেল আছে, ওখানে আমি স্পঞ্জের মিষ্টির রেসিপি দিছি। আপনারা যদি স্পঞ্জের মিষ্টির রেসিপি চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন।
আম্মু
তো এখন আমার বাটারটা মানে মালাইটা রেডি হয়ে গেছে।
ঘুরতে যাবে তো কান্না করো কেন?
তো এখন একদম ভালো হয়ে গেছে।
আম্মু আসবো, আদর করবো, আম্মু আদর করার জন্য।
এদিকে বুড়ি কান্না করতেছে
হ্যাঁ, আম্মু আদর করার জন্য কান্না করতেছে যে।
এখন ওকে কুল নেওয়ার জন্য,
হ্যাঁ, আল্লাহ, আসো আসো, একটা আম্মু আম্মু বুকে নিয়ে আসো, আসো আমার আম্মু,
ও কুলে উঠবে। এখন রাগ করে আছে বুড়ি।
কথা বলবে না।
নটি আম্মু কান্না করে দেখি আরেকটু কান্না করে তো আম্মু, কিরকম করে কান্না করছো বলো তো আম্মু, বলো না। ওয়া ঘুম থেকে উঠছ? হ্যাঁ বুঝি নাই। আসো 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 না। জি আসো।
ঘুম থেকে উঠে মাকে না দেখে সারাক্ষণ কান্না করবে, মাকে দেখলে হাসি খুশি থাকবে।
জি।
তাই আমি একটু চুলাই গেছি, ও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। মিষ্টি তৈরি করার সময় এই মিষ্টিটা ঘন দুধে দেওয়া যাবে না, এটার জন্য আলাদা একটা পাতলা দুধ রাখতে হবে। সেটার মধ্যে এখানে এটা যখন বিশ মিনিট পঁচিশ বিশ মিনিট রান্না করার পর এটা ঠান্ডা করে তারপর ওই যে ঘনসরটা এখানে ঢেলে দিতে হবে, তারপর ফ্রিজের মধ্যে রেখে এটা পরিবেশন করতে হবে। তো এখন আমি আলাদা দুধ রেখে দিছি এর জন্য। সেটা যখন বয়েল হয়ে উঠছে এই সেটাতে আমি মিষ্টিগুলো ছেড়ে দিছি। তো এখন এখন আমার মিষ্টিটা রেডি হয়ে যাওয়ার পথে, পুরোপুরি রেডি হয়নি এখনও। তো এখন রেডি হলে চুলা থেকে নামাই ফেলবো। চুলা থেকে নামাই দুধের যেটা মালাই রেডি করা হয়েছে সেটা এখানে ঢেলে দিব। ঢেলে দেওয়ার পর পনেরো বিশ মিনিট বাইরে রেখে যখন আমাদের রেসিপিটা আপনারা ট্রাই করবেন বাসায়, ট্রাই করে কেমন হয়েছে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো আশা করি আমাদের রেসিপিটা অনেক ভালো লাগবে আপনাদের। কম সময়ের মধ্যে কম উপকরণের মধ্যে এটা একটা একটা মিষ্টি কীভাবে তৈরি করতে হয় সেটা আপনাদেরকে দেখালাম আজকে। তো এটা এখন রেডি হয়ে গেছে। এটা মালাইটা আমরা মিক্স করে দিছি, এটা মিক্স করে ঠান্ডা করতে দিছি। তো এখন আর একটু রুম টেম্পারেচার আসলে এটা ফ্রিজে রেখে দিব। তো ফ্রিজ থেকে তিরিশ মিনিট পর আমরা বেক করব। ত্রিশ মিনিট এখন ত্রিশ মিনিট পর বেক করছি। এখন এখন দেখেন মালাইটা কি ঘন হয়েছে। মিষ্টিটা আমার মেয়ে হাতে ও কষলে দিছে, যার কারণে এটা সুন্দর হয়নি। সুন্দর শেপটা সুন্দর হয়েছে, কিন্তু হাত দিয়ে ইয়া করে দিছে, ও খাওয়ার লোভ সামলাতে পারতেছে না। তো আমাদের রেসিপিটা আপনাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানাবেন। আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, Tarin's ব্লগের সাথে থাকবেন, সুস্থ থাকবেন সবাই।
হ্যাঁ, হুম, খাও।
আসসালামু আলাইকুম। তো এখানে আমার বুড়ি খাওয়ার জন্য পাগল হয়ে গেছে মিষ্টি, ও মহা খুশি মিষ্টি পেয়ে।
হয়েছে হয়েছে,
বুড়ি হাত দিয়ে হাত দিয়ে নিয়ে নিয়ে খাচ্ছে, চামচ টামচ ওদিকে ফেলে দিছে, চামচ লাগবে না,
তবে তবে
তুমি খাও।
হাতে হাতে নিয়ে নিয়ে খায়।
মজা আছে আম্মু, মজা আছে? Thank you.
বাজারে।